হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। অনেকেই হয়তো বলতে পারবে না এটা কি গাছ, এই গাছের কি ফল হয় আর এই গাছে কি হয়, কেউ জানবে না হয়তো। সবাইকে দেখার জন্য বলতেছি, এটা একটা গুরুত্বপূর্ণ গাছ। এটা হচ্ছে তুলো গাছ। এই যে তুলোর ফল আসছে দেখেন, এই ফল থেকে তুলো হবে। এই যে ফল, এখান থেকে তুলো হবে। আমি এসেছি বর্তমানে, এই জায়গার নাম হচ্ছে বাংলাদেশ তুলা গবেষণা কেন্দ্র। এখানে সকল ধরনের তুলা নিয়ে গবেষণা করা হয়। কোনটা জাত ভালো সে জাতটাই সবাইকে উৎপাদন করার জন্য নির্দেশনা দেওয়া হয় আর কি। এটা হচ্ছে সেই বাংলাদেশ তুলা গবেষণা কেন্দ্র। আমি আজকে এখানে চলে আসছি দেখার জন্য। এখনো ফুল ফোটেনি, ফুল ফুটলে অনেক ভালো লাগে। তবে ফুল ফুটে যাবে আর দু একদিনের মধ্যেই ফুল ফুটে যাবে। আর ফুল ফোটার পরেই সেখান থেকে তুলা সংরক্ষণ করা হয়। এই দেখেন মাত্র ফলটা রেডি হচ্ছে আর কি, ফল প্রায় বড় হয়ে গেছে, ফুল চলে আসবে। ফুলের পরেই এখান থেকে তুলা পাওয়া যাবে। এই দেখো, দেখেন ভাই, কয়দিন পরে এটা ফেটে যাবে। ফেটে যাওয়ার পরে ভেতর থেকে তুলো আসে, অনেক সুন্দর তুলো বের হবে। সেই তুলো সংরক্ষণ করে বিদেশে রপ্তানি করে এবং দেশের চাহিদা পূরণ করে। সবাই কেমন আছেন জানাবেন। ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানাবেন। আর সবাই চলে আসবেন বাংলাদেশ তুলা গবেষণা কেন্দ্রে। এখানে অনেক ভালো লাগে, অনেক লোক আসে এই জায়গায়, অনেক লোক ঘুরতে আসে। সবাই ইচ্ছে করলে আসতে পারবেন। এটা হচ্ছে গাজীপুর মাওনা নতুন বাজার। সবাই চলে আসবেন দেখার জন্য, সবার সবার দাওয়াত থাকলো, সবাই চলে আসবেন, অনেক ভালোই লাগবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা আর ভালোবাসা রইল। সবাই একটু ভিডিওটা স্কিপ করবেন না কেউ, সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যেন সবাই দেখতে পারে এই তুলো গাছটি। হয়তো অনেকে দেখে নেই, যেন অনেকে দেখতে পারে। এটা অনেক মূল্যবান গাছ, এটা।